হ্যালো, আমি যখন বৈশাখের ফেস্টে আসছি তখন শুটিং ক্লাবে কিন্তু এসে আমি খুব অবাক হয়েছি, কজ এখানে কিন্তু প্রবাসী পল্লী গ্রুপ এসে গেছে। এবং তোমরা জানো যারা বিশ্বস্ত সোর্স খুঁজছো যে প্লট কেনার জন্য পূর্বাচলে এবং একদম সুন্দর একটা কমিউনিটির মধ্যে, তারা কিন্তু আসলে প্রবাসী পল্লী এই গ্রুপটাতে যোগাযোগ করতে পারো, কজ এনাদের কিন্তু অলমোস্ট সব প্লটগুলো সেল হয়ে গেছে, কিছু প্লট হয়তো ফাঁকা আছে। তো তোমাদেরকে আমরা এখন দেখাবো এবং ভাইয়াদের সাথে আমরা কথা বলে দেখবো যে আসলে ওনাদের কত এরিয়ার উপরে হচ্ছে এবং কতটুকু কি পাচ্ছি। দেন তোমাদেরকে আমরা আসলে জানাতে পারবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ইসলাম, ভালো আছে ভাইয়া।
আচ্ছা ভাইয়া, আমরা তো একটা প্রজেক্ট দেখলাম যে পূর্বাচলের, তো এই এরিয়াটা কত বড়?
আমাদের প্রস্তাবিত এরিয়া ৬৫০০ বিঘা। অলরেডি আমরা প্রথম ফেজ ৩৫০০ বিঘা, আমরা ২০০০ বিঘা প্লাস অলরেডি ভরাট করে রেডি করে মানুষদেরকে কন্টিনিউয়াসলি হ্যান্ড ওভার প্রসেসে আছে এখন।
হ্যান্ড ওভার এসেছে।
জি
তো এটা কি একদম রেডি, মানে ইনস্ট্যান্ট হ্যান্ড ওভার করার মতো?
জি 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 ইনস্ট্যান্ট হ্যান্ড ওভার এখনই বাড়ি করার মতো আছে, আবার অনগোয়িং আছে যেগুলো রেডি হচ্ছে। দুই প্রকার প্লট আমাদের আছে।
তো মিনিমাম একদম কতটুকু থেকে কিনতে পারবে বা প্লট একদম সর্বনিম্ন কতটুকু থেকে আছে?
আমাদের এই মুহূর্তে আমরা ৩ কাঠার প্লট দিচ্ছি ৮ লাখ থেকে শুরু, ৮ লাখ থেকে ৫০ লাখ টাকা পর্যন্ত আছে।
8 লাখ থেকে শুরু। আচ্ছা,
সর্বনিম্ন হচ্ছে ৮ লাখ করে পার কাঠা, ৩ কাঠার প্লট।
যে কাঠাগুলো 8 লাখ টাকা, এটা কি এখনই বাসা করার উপযুক্ত, বাড়ি করার, না
না, এখানে আমরা একটু টাইম নিচ্ছি ৩ বছর।
3 বছর
অলরেডি বালুরঘাট কমপ্লিট, রাস্তাঘাট করে মালিকের উপযোগী করে আমরা হ্যান্ড ওভার করে দেব।
হ্যান্ড ওভার, মানে 3 বছরের মধ্যে হয়ে যাবে।
জি,
তো এই যে জায়গাটাতে মানে আমরা মাত্র 8 লাখ টাকা করে কিন্তু কাঠা পেয়ে যাচ্ছি এবং 3 কাঠার কিন্তু প্লটগুলো আমরা পেয়ে যাব পূর্বাচলে। এখান থেকে একদম মেইন যে রাস্তাগুলো, এটা কতটুকু ডিফারেন্স হতে পারে?
আমাদের প্রজেক্টটা এক্সপ্রেস রোডের সাথেই এবং আমাদের অপোজিটে জায়গা অর্থনৈতিক অঞ্চল, যেটা স্পেশাল ইকোনমিক জোন করছে বাংলাদেশে একমাত্র।
আচ্ছা,
যেমন আমাদের মাননীয় উপদেষ্টা প্রায় ১২০টা দেশের প্রতিনিধি নিয়ে এসেছে, ওখানে ভিজিট করেছে এবং অলমোস্ট ২০টার মতো দেশ সাইনও করেছে ওখানে আরও ডেভেলপ করার জন্য।
এসেছিলেন। আচ্ছা, ওয়াও।
১০টার প্লাস কোম্পানি অলরেডি ওখানে প্রোডাকশন স্টার্ট করেছে এবং ওখানে
আচ্ছা, কি ধরনের প্রোডাকশন ওখানে শুরু হতে যাচ্ছে?
ওখানে ইলেকট্রনিক গাড়ি, জাপানি যত প্রোডাক্ট আছে বেশিরভাগই জাপানি।
জাপানি প্রোডাক্ট।
আর ওখানে ভবিষ্যতে বর্তমানে বাংলাদেশে যেমন গুলশান বনানী খুব ইম্পর্টেন্ট জায়গা, সেম পূর্বাচল আমাদের প্রজেক্টের সামনে।
পূর্বাচলও সেম নেক্সট প্রজেক্ট। এবং আমার মনে হয় গুলশান বনানী এগুলো তো অলরেডি ডেভেলপ হয়ে গেছে, এটাকে নতুন করে ডেভেলপ করার মতো নাই, কিন্তু নতুন যে জায়গাটা আসছে এটা কিন্তু আরো বেশি ডেভেলপ হবে, তাই কি?
জি জি জি,
হ্যাঁ, কারণ হলো যে জায়গাটা এখন আমরা আসলে করতে পারিনি, ওখানে কিন্তু কি কি ল্যাকিংস ছিল এটাকে আমরা ওই জায়গাটাতে ইনক্লুড করতে পারি।
ওটাই আমরা ওভারকাম করার চেষ্টা করছি। যেমন রাস্তা 20 ফিট ছিল, আমরা 25 ফিট। আমাদের লেক ফ্যাসিলিটি, কমিউনিটি ফ্যাসিলিটি যেগুলো আছে, মসজিদ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটির জন্য আলাদা আলাদা জায়গা রাখা, তারপর সেন্ট্রাল কার পার্কিং সেন্টার সেন্ট্রাল ডেভার, তার সেন্ট্রাল পার্ক, যত কমিউনিটি আছে, নাগরিক যে ফ্যাসিলিটিগুলো আছে, এগুলো আমরা আরও আগে থেকে আরও ডেভেলপ করছি।
ডেভেলপ করতে চাচ্ছেন। ওখানে ইউনিভার্সিটি কি কোনো প্রস্তাবিত ইউনিভার্সিটি যাচ্ছে?
আমাদের অলরেডি কয়েকটি ইউনিভার্সিটির সাথে সাইন হয়ে গিয়েছে, হসপিটাল সাইন হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা,
যেমন আমাদের ঢাকা,
একটু যদি বলতেন কোন ইউনিভার্সিটি বা কোন হসপিটাল গুলাকে আমরা ওখানে পেতে যাচ্ছি।
আচ্ছা, এখানে Alamin medical college hospital, SI group medical college and hospital করবে। তারপরে আপনার আমাদের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আমাদের শিক্ষক যারা গুরু, আমাদের শ্রদ্ধেয় স্যাররা, ঢাকা ইউনিভার্সিটি টিচার্স অ্যাসোসিয়েশন আছে, ওনারা আমাদের ওখানে প্রায় 600 প্লট নিয়েছে।
ও আচ্ছা, সো আমরা কিন্তু একটা টিচার্স অ্যাসোসিয়েশন ওখানে পেয়ে যাচ্ছি।
জি
তাছাড়া আমি কিন্তু পেছনে দেখতে পাচ্ছি যে ওটা যে আবাসিক একটা পল্লী গ্রুপ এবং ওটার এন্ট্রেন্সটাও অলমোস্ট রেডি,
হ্যাঁ, রাস্তা কমপ্লিট, রাস্তা
একদম কমপ্লিট, এবং প্লটগুলোও সুন্দর করে এখানে ছবি করে রাখা হয়েছে। I hope আপনারা যখন ভিজিট করবেন এটা আরো সুন্দরভাবে আপনারা নিজেরা দেখে নিতে পারবেন। এবং ভাইয়া আছেন ম্যানেজিং ডিরেক্টর হিসাবে অর সেলস এক্সিকিউটিভ
না, আমি হচ্ছে প্রবাসী পল্লীতে 12 বছর আছে, ডিজিএম হিসেবে আছে, deputy general manager.
ডিজিএম। আচ্ছা, ওকে, সো ভাইয়ার সাথে কথা বলতে পারেন, অথবা ভাইয়াদের তো অফিস আছে বনানীতে, প্রবাসী পল্লীর অফিসে আপনারা যোগাযোগ করতে পারেন। যারা আসলে রিলায়েবল একটা সোর্স খুঁজছেন যে ঢাকাতে পূর্বাচলের মতো একটা জায়গায় নিজের একটা স্বপ্নের বাড়ি তৈরি করতে, তারা কিন্তু অবশ্যই প্রবাসী পল্লী গ্রুপে আপনারা যোগাযোগ করে ফেলতে পারেন, কারণ সীমিত সংখ্যক কিছু এখানে প্লট আছে। এটা কিন্তু আসলে এত ভালো বা ডেভেলপড হয়ে যাবে, কিছু দ্রুত যদি না আসেন তাহলে কিন্তু হারিয়ে ফেলবেন সুযোগ। Thank you so much ভাইয়া।
Welcome আপু।